কিভাবে ভুলবো বলো? চোখের আকুল প্রশ্ন হাঁটছিল বারান্দায়, আঙুলে চুল পেঁচিয়ে যখন নরম রোদ পোহাচ্ছিলে, তখন আমি একটি ফটোগ্রাফ নিয়েছিলাম। চিলেকোঠার মতো চুপচাপ পিঠে, না-শুকানো চুলে, হাওয়ার অপেক্ষায় আমার স্পন্দন তোমার বুকের বাঁকহীন পথে এঁকে দিচ্ছিল নীলাপাথরের টুকরোর মতো উর্ণাচুম্বন। গাছ কেটে পালঙ্ক বানানোর ইচ্ছে আমার নেই, তরুণ পাতার বোঁটা ছিঁড়ে বাঁশি বাজানোর ইচ্ছে নেই, ইচ্ছে নেই রাত্রির আবদার মেটাতে একটি জলজ্যান্ত ফুলের অকাল ছড়া দেখবার। অর্ধেক চুল শুকাতে যখন সূর্যের দিকে বাকি অর্ধেক মেলে ধরলে, আরেকটি ফটোগ্রাফ নিলাম। ঠিক তখন তুমি ডান হাতে চুলের আগা ঝাপটাচ্ছিলে। চুলের দু এক ফোঁটা জল হলদে কামিজে পড়তে মনে হচ্ছিল চোখের চুম্বনে এ এক অলিখিত কবিতার স্বপ্ন, অহরাত্র দীর্ঘ থেকে দীর্ঘতর। কিভাবে ভুলবো বলো? কিভাবে তোমার দৃষ্টি রাস্তা থেকে এদিকে ফেরাবো? কিভাবে বলবো চুল শুকিয়ে গেছে? যদি পুনর্বার হতো সশব্দে তোমাকে চাপটে ধরে বলতাম, যথেষ্ট হয়েছে, চলো কিছুক্ষণ অরণ্যমুখী হই। অন্তঃশীল সত্তায় একটু আগুন দাও। প্রকাশ্যে অন্তত অন্তত একবার প্রশ্ন করো, কি চাই আমি?